নমস্কার বন্ধুরা, মহাযোদ্ধা বারবারিক সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। তিনি ছিলেন মহাভারতের একজন বিশিষ্ট চরিত্র। বারবারিক ছিলেন ভীমপুত্র ঘটোৎকচের পুত্র। এভাবে দেখতে গেলে তার শরীরেও কুরু বংশ তথা পাণ্ডবদের রক্ত বিরাজিত ছিল। ভিডিওতে আগে যাবার পূর্বে আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সঙ্গে থাকবেন। বারবারিকের পরিচয় আমরা পাই মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের আরম্ভের আগে। কুরুক্ষেত্রের যুদ্ধে যখন পক্ষ নির্বাচনের প্রশ্ন ওঠে তখন তার পরীক্ষার সময় আসে। বারবারিকের একটা বরদান ছিল যে সে ছিল অসীম শক্তির অধিকারী। যুদ্ধের সময় বারবারিক যে পক্ষে যোগ দেবে সে পক্ষের বিজয় নিশ্চিত হবে এবং তাকে সর্বদা পরাজিত পক্ষের হয়ে যুদ্ধ করতে হবে। অতঃপরে কুরুক্ষেত্রের যুদ্ধ আরম্ভ হলে বারবারিক শ্রীকৃষ্ণের কাছে এসে পাণ্ডবদের পক্ষে যুদ্ধে যোগ দেবার আশা ব্যক্ত করেন। তখন শ্রীকৃষ্ণ তাকে একটা পরীক্ষা দিয়ে তার যোগ্যতা প্রমাণ করতে বললেন। তখন বারবারিক বললেন, ঠিক আছে প্রভু, আমি আপনার পরীক্ষার জন্য প্রস্তুত আছি। তখন শ্রীকৃষ্ণ একটা বট গাছের তলায় এসে বারবারিককে বললেন, বারবারিক, এই যে বটবৃক্ষ দেখতে পাচ্ছ, এর যতগুলি শুকনো পাতা আছে তোমাকে একটা বাণ দিয়ে ওই সবগুলো পাতাকে ভেদ করতে হবে। বারবারিক বললেন, যথা আজ্ঞা প্রভু। এই বলে তার বাণ নিক্ষেপ করলেন এবং নিক্ষেপের মধ্যে ওই বটবৃক্ষের সমস্ত শুকনো পাতাকে ভেদ করে এসে শ্রীকৃষ্ণের ডান পায়ের চারিদিক প্রদক্ষিণ করতে লাগলো। তখন বারবারিক কি হয়েছে বুঝে উঠতে পারলেন না যে তার বাণ শ্রীকৃষ্ণের পাকে প্রদক্ষিণ কেন করছে। কারণ এখানে শ্রীকৃষ্ণ একটু ছলনা করেছিলেন। বারবারিক যখন তার চক্ষু বুজিয়ে বাণ নিক্ষেপের জন্য মন্ত্র উচ্চারণ করছিলেন তখন একটি শুকনো পাতা তিনি তার ডান পা দিয়ে চেপে লুকিয়ে রেখেছিলেন তার পরীক্ষা নেওয়ার জন্য। এরপর বারবারিক বুঝতে পারলেন যে এখনও গাছের সব শুকনো পাতা ভেদ হয়নি, বাকি আছে এবং সেটা শ্রীকৃষ্ণের ওই পায়ের তলায় আছে। তখন সে বিনম্রভাবে শ্রীকৃষ্ণকে বললেন, প্রভু, এখনও একটা পাতা ভেদ করতে বাকি আছে, কৃপা করে আপনার চরণ সরিয়ে নিন, না হলে আমার বাণ আপনার চরণকে ভেদ করবে। শ্রীকৃষ্ণ ভগবান তখন বারবারিকের শক্তির যথাযথ প্রমাণ পেলেন। পা সরানো মাত্রই অবশিষ্ট পাতাকে ভেদ করে ওই বাণ পুনরায় বারবারিকের তুনিরে ফিরে আসল। বারবারিক তখন বললেন, প্রভু, আমি আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, এবার আমি যুদ্ধে যোগদান করতে চাই। শ্রীকৃষ্ণ বললেন, বারবারিক, তুমি কোনো পক্ষেই যুদ্ধ করবে না, তুমি যুদ্ধে যোগ দিলে যুদ্ধ কখনো শেষই হবে না। তুমি ভাবো হয়তো তুমি প্রথমে পাণ্ডবপক্ষে যোগ দিয়ে যুদ্ধ শুরু করলে তোমার অপ্রতিরোধ্য শক্তির কাছে কৌরব পক্ষ পরাজিত হবে এবং তোমার বরদান অনুযায়ী তোমাকে আবার পরাজিত কৌরব পক্ষে যোগ দিতে হবে এবং তোমার প্রতিপক্ষ হবে তোমার পিতামহ এবং পিতারা, এবং তাদেরকে তোমায় পরাজিত করতে হবে, হয়তো তোমার হাতে নিহতও হতে পারে। এই বলে শ্রীকৃষ্ণ তাকে দিব্য দৃষ্টি প্রদান করলেন এবং যুদ্ধের ভবিষ্যৎ তাকে দেখালেন। যুদ্ধের ভবিষ্যৎ বারবারিক জানতে পারলেন যে তার হাতে তার নিজের পিতামহরা পরাজিত ও নিহত হচ্ছে। এই দেখে বারবারিক গভীর কান্নায় ও আর্তনাদে ভেঙে পড়লেন। তখন সে শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, এ জীবনে আমার বড় ইচ্ছা ছিল যে কুরুক্ষেত্রের যুদ্ধে অংশ নেব এবং নিজের চোখে তা দর্শন করব। সে আশা আমি কেমন করে পূর্ণ করব? তখন শ্রীকৃষ্ণ বললেন, আমি তোমার এই আশা পূরণ করতে পারি, তবে তোমাকে নিজেকে আত্মবলিদান দিতে হবে। তখন ঘটোৎকচ ও ভীম তাতে রাজি হলেন না, কিন্তু বার্বরিক বললেন, ঠিক আছে প্রভু, আমার আত্মবলিদানে যদি মঙ্গল হয় সবার এবং আমার আশা পূরণ হয়, তাহলে আমি আত্মবলিদানে রাজি। তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজের সুদর্শন চক্র দিয়ে বারবারিকের মুণ্ডচ্ছেদ করে দিলেন এবং সবচেয়ে এক উঁচু পর্বত শিখরে তার কাটা মুণ্ডটি স্থাপন করলেন এবং তাকে আশীর্বাদ করলেন, যতদিন কুরুক্ষেত্রের যুদ্ধ চলবে ততদিন বারবারিকের মুণ্ড জীবিত থাকবে এবং স্বচক্ষে সে কুরুক্ষেত্রের যুদ্ধ পরিদর্শন করবে আর তার সাক্ষীও হয়ে থাকবে। আর তার ওই কাটা মুণ্ডটি অনন্তকাল ধরে খাটু শ্যাম রূপে পূজিত হবে, যা আজও বর্তমান আছে কুরুক্ষেত্রের পাশে এই খাটু শ্যামের মন্দির। এই খাটু শ্যামের মন্দিরে আজও অগণিত ভক্তের মনের আশা পূরণ হয়। এই ছিল একজন ভক্তের ভগবান হয়ে ওঠার কাহিনী। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে পরের অন্য এক ভিডিও।